আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. KFC fried chicken recipe খুবই জনপ্রিয় একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু KFC যেই রেসিপি, এটা কিন্তু সহজেই কেউ জানতে পারে না, তারা কখনোই কাউকে বলে না। তবে তার কাছাকাছি তার মতো করে একটা রেসিপি আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। তো এটা যে স্বাদে আর টেক্সচারে কোনো অংশে কম হবে সেটা কিন্তু না। প্রথমেই একটা কথা বলে রাখি, এই যে অনেকেই বলে না যে একদম KFC রেসিপিতে ফ্রাইড চিকেন করে দেখাবো, আসলে কিন্তু এটা কখনোই হতে পারে না। তারা কখনোই তাদের সিক্রেট রেসিপিটা কাউকে বলে না। এই জন্যই বলি KFC রেসিপিতে কখনো সম্ভব না। তবে ধারণা করে তাদের কাছাকাছি একটা রেসিপি আমরা আপনাদেরকে দিতে পারি। আর টেক্সচার কিন্তু আসবে একদম KFC ফ্রাইড চিকেনের মতো, আর স্বাদ কোনো অংশে KFC ফ্রাইড চিকেনের চেয়ে কম হবে না, বরং একটু স্বাদ বেশিই হয়েছিল, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। আমার ছেলেরা খেয়ে বলেছে, মামুনি তোমার হাতের ফ্রাইড চিকেনের কাছে KFC ফ্রাইড চিকেন ফেল, তোমারটাই ছিল সেরা স্বাদের ফ্রাইড চিকেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ফ্রাইড চিকেন রেসিপিটি দেখে নিই। তো এই রেসিপিটির মূল ইনগ্রেডিয়েন্টসই হচ্ছে চিকেন। তো এখানে আমি চিকেন নিয়েছি একটা, চিকেনটাকে আমি টুকরো টুকরো করে একটু ছোটো সাইজের করে নিয়েছি, আর যেগুলো নেওয়া যায় না সেগুলো নিয়ে নিই, আমি কিন্তু ডানাসহ নিয়েছি। তো এখানে আমার দশ পিস হয়েছে। তো দশ পিস চিকেন আমি ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রেখেছি। তারপর এটার একটা প্রথম স্টেপ আছে, যেই স্টেপটাতে আমাকে প্রথমেই লাগবে তিন টেবিল চামচ টক দই। টক দইটাকে আমি চামচ দিয়ে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়ে এলাম। ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প একটু পানি দিয়ে দেব, আর সাথে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। তো পানিটা এমন পরিমাণে দেব যাতে চিকেনগুলো ডুবে থাকে। তো আমি এগুলোকে ডুবিয়ে রাখতে হবে প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য। যদি হাতে কম সময় থাকে তাহলে এক থেকে দেড় ঘন্টা ডুবিয়ে রাখলেই হবে। তো আমার এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই টক দইয়ের মিশ্রণটার মধ্যে চিকেনের পিসগুলোকে খুব ভালো মতো ডুবিয়ে রাখতে হবে যাতে লবণটা খুব সুন্দর করে চিকেনের ভিতরে ঢুকে যায়। ও আরেকটা কথা, আপনারা কিন্তু ইচ্ছে করলে চিকেনের স্কিন সহ রাখতে পারেন। চিকেনের স্কিন সহ রাখলেই বেশি টেস্ট হয়। তো আমার বাজার থেকে কিনে আসা আনার সময় স্কিনটা ফেলে দিয়ে এসেছিলো, এই জন্য আমি আর স্কিনটা রাখতে পারিনি। টক দইয়ের এই লবণ পানিতে চিকেনটা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো এই ফাঁকে এর অন্যান্য কাজগুলো করে নিই। এখন আমি একটা বাটির মধ্যে দুইটা ডিম নিয়েছি, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচেরও একটু কম গোলমরিচের গুঁড়া আর এক টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু হ্যান্ড হুইক্স দিয়ে মেশালে ভালো হয়, আর যদি হ্যান্ড হুইক্স না থাকে তাহলে কাঁটা চামচ দিয়ে মেশাবেন, তাহলে মেশাতে সুবিধা হবে। এর মধ্যে কোনো প্রকারের যেন দানাদার লাম্পস না থাকে, একদম স্মুথভাবে মেশাতে হবে। আচ্ছা, এটা কিন্তু এখন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটা আমি এক পাশে রেখে দেব। তারপর আমি আরও একটা স্টেপে চলে যাব। এই জন্য আমি একটু বড় সাইজের একটা বোল নিয়েছি।
এখন এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, আর ওই কাপেই আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার নিলাম। এই মাপটা মনে রাখলেই হবে, দেড় কাপ ময়দার সাথে half cup cornflour, one is to three. তারপর হাফ চা চামচ লবণ নিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া আর এক চা চামচ বেকিং পাউডার। তারপর চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন এগুলো হাত দিয়ে একটু ডলে ডলে মেশাতে হবে। আরেকটা কথা বলে রাখা ভালো যে এখানে কিন্তু সাধারণত রসুনের গুঁড়া আর আদার গুঁড়া ব্যবহার করা হয়। যেহেতু সবার ঘরে আদার গুঁড়া রসুনের গুঁড়াটা থাকে না, আদা বাটা আর রসুন বাটা সবার ঘরেই থাকে, এই জন্য আমি সহজভাবে দেখানোর জন্য আদা বাটা আর রসুন বাটা দিয়েই দেখালাম। অনেকেই মনে করে যে রসুনের গুঁড়া আদার গুঁড়া না হলে বুঝি এটা হবে না, আসলে কিন্তু এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। বাটা আদা রসুন দিয়েও হবে এবং সেটা কিন্তু খারাপ হবে না, খুব ভালোই হবে। আচ্ছা, ময়দার এই মিশ্রণটাও আমার রেডি হয়ে গেছে। এখন এই বাটিটাকেও আমি এক পাশে রেখে দেবো। তারপর আমাকে একটা মশলা মেশাতে হবে। সেই মশলাটা মেশানোর জন্য আমি ছোট্ট একটা বাটি নিলাম। তারপর এর মধ্যে আমি এক চা চামচ সয়াবিন তেল নিলাম, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ আর এক চা চামচ ভিনেগার। সব এখন একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ও আচ্ছা, আর একটা কথা, এখানে আপনারা ভিনেগারের বদলে কিন্তু লেবুর রস দিতে পারেন। চিকেনগুলোকে ম্যারিনেট করার জন্য খুব সুন্দর করে একটা মশলা বানিয়ে নিলাম। এই সমস্ত কাজ করতে করতে এদিক দিয়ে কিন্তু প্রায় দেড় ঘন্টা সময় হয়ে গেছে। আমার চিকেনগুলো যে টক দইয়ের পানির মিশ্রণে ডুবিয়ে রেখেছিলাম সেই কাজটা হয়ে গেছে। এখন এই টক দইয়ের পানির থেকে চিকেনগুলোকে চিপে চিপে তুলে নিতে হবে। চিকেনের গায়ে যাতে একদমই কোনো পানি না থাকে। যদিও চিপার পরেও সামান্য সামান্য পানি থেকে থাকে, তখন সেটা সুতি কাপড় দিয়ে চেপে চেপে পানিটা তুলে নিতে হবে। তো এর মধ্যে আমার চিকেনগুলো তোলা হয়ে গেছে। আমি যেই মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এখন এই চিকেনের মধ্যে সবটা মশলা দিয়ে দেব আর হাত দিয়ে খুব ভালোভাবে চিকেনের গায়ে লাগিয়ে ম্যারিনেটের জন্য রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা রাখলে ভালো হয়, আর যদি সময় কম থাকে পনেরো থেকে বিশ মিনিট রাখতেই হবে। তো আমার এই মশলাগুলো চিকেনের গায়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। আমি এখন আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আধা ঘন্টা পার হয়ে গেছে। আধা ঘন্টা পর ফিরে আসলাম। আমি এখন ডিমের মিশ্রণটাও নিয়ে নিলাম, ময়দার মিশ্রণটাও নিলাম, সব কিছুই কিন্তু একদম রেডি। এখন যেই চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ডিমের মিশ্রণে ডুবিয়ে রাখলাম। ডুবানোর পর এখান থেকে চিকেনগুলোকে তুলে তারপর আমি ময়দার মিশ্রণে দিয়ে দিলাম। আপনারা একটু খেয়াল করবেন, প্রথমে কিন্তু আমি হালকাভাবে ময়দাগুলো চিকেনের উপরে দিলাম যাতে চিকেনের গায়ে ময়দাগুলো ভালোভাবে লেগে যায়। আর তারপরে একটু জোরে চেপে চেপে প্রায় দুই থেকে তিনবার ময়দাগুলো চিকেনের গায়ে লাগিয়ে নিলাম। তারপরে আলগা ময়দাগুলো এভাবে ঝেড়ে নিলাম।
তারপর আবারও আমি ময়দার মধ্যে চিকেনটা রেখে জোরে চাপ দিলাম, চাপ দিয়ে ময়দাটা লাগালাম, তারপরে আবারও চিকেনটাকে ঝেড়ে আলগা ময়দাগুলো ঝেড়ে ফেলে দিলাম। তো ব্যাস হয়ে গেল। এভাবে করেই সবগুলো চিকেন আমি ময়দার মধ্যে কোট করে নেব। তো আরেকটা কথা হচ্ছে, ময়দার মধ্যে এভাবে কোট করে নেওয়ার পরে সাথে সাথেই কিন্তু আপনারা গরম তেলে দিয়ে দিবেন, কিন্তু আমি তো ভিডিও করছি এজন্য আমি পারছি না, এজন্য আমি এভাবে কয়েকটা আগে ট্রেতে রেখে নিলাম। যেগুলো ময়দায় কোট করা হয়ে গেছে সেগুলো আমি আগে ভেজে নেব। সেজন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিব। তেলটা গরম করার পর চিকেনগুলোকে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে চুলার আগুনটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে। আর এখানে ছোট্ট একটা টিপস, সেটা হচ্ছে চিকেনগুলো এভাবে ছেড়ে দেওয়ার পর হাতা বা খুন্তি দিয়ে এভাবে তেলটা চিকেনের উপরে উঠিয়ে দিতে হবে, না হলে ময়দার উপরে যে টেক্সচারটা আছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। গরম তেলটা এভাবে চিকেনের উপরে উঠিয়ে দিলে সেই টেক্সচারটা আর নষ্ট হবে না। এই ফ্রাইড চিকেনটা অনেকেই ডবল ভাজে, যেমন প্রথমবার এভাবে ভেজে হালকা ভেজে তুলে রাখে, তারপর আধা ঘন্টা পর এটাকে দ্বিতীয়বারে ফাইনালে ভেজে তুলে নেয়। তো আমি কিন্তু দুইবারে ভাজবো না, আমি একবারেই পুরোপুরি ভেজে তুলে নেব। একবারেই ভেজে তুলে নিতে হলে কিন্তু চুলার তাপমাত্রাটা ঠিক রাখতে হবে, বাড়ানো কমানো যাবে না, মিডিয়াম টু লো হিটে থাকতে হবে। তো একইভাবে আমি সবগুলো সুন্দর করে ভেজে তুলে নিলাম। আমি চুলা থেকে সরাসরি সার্ভিং ডিশে তুলে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম হয়েছে, কীরকম কালার করে ভাজতে হবে। ঠিক এরকম করে ভাজলেই যথেষ্ট। তো এখন লাগছে তো KFC ফ্রাইড চিকেনের মতো, উপরে টেক্সচারটা এসেছে না একদম ফ্রাইড চিকেনের মতো, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এই ফ্রাইড চিকেনের রেসিপিটা যদি একবার আপনারা শিখে যান তাহলে কিন্তু আর দোকান থেকে এত দাম দিয়ে কিনে খেতে হবে না, ঘরেই বানিয়ে খেতে পারবেন, আর একটু হলেও টাকা সেভ হবে। তো আপনারা দোকানেরটা খাবেন, ঘরে বানিয়ে খাবেন, তুলনা করে দেখবেন আসলে কিন্তু ঘরেরটাই বেশি টেস্ট এবং বেশি স্বাস্থ্যসম্মত। ভিডিওটা কি ভালো লেগেছে? আর এই ভিডিওটা থেকে কি কোনো রকমের কোনো উপকার পেয়েছেন? যদি পেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিন, যাতে তারাও আপনার মতো এরকম সুন্দর রেসিপিটা খুব সহজেই আপনার কারণে জানতে পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে এরকম সুন্দর সুন্দর মজার মজার রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।